বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম জিআই তারের নেট কেনার জন্য জনতা নেটের ফ্যাক্টরিতে। অর্থাৎ এখান থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে নেট তৈরি হয় ইত্যাদি ইত্যাদি। ঠিকানা যশোর বাঘারপাড়া নারিকেলবাড়িয়া পনিহার বাজার, জনতা অটো রাইস মিল ও ভ্যারাইটিস মিল। এখানে জনতা গ্যালভানাইজেশন অর্থাৎ যে জিআই তারের নেট সেটা পাওয়া যায়। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে নেট ক্রয় করতে পারেন নিজেদের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন সাইজে। চলুন দেখা যাক কী অবস্থা। এখানে বিভিন্ন ধরনের নেটের বেড়া তৈরি করা আছে। দেখুন, এটা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ, অর্থাৎ 10 সাইজের যে নেটটা আছে, জিআই তার আছে, সেই তার দিয়ে এখানে নেট তৈরি করা হচ্ছে। এবং এছাড়াও অনেকগুলো নেট তৈরি করা হচ্ছে যেগুলো দেখতে খুব সুন্দর। চলুন আমি আপনাদেরকে একটু সরাসরি মেশিন থেকে দেখাই কেমন দেখা যাচ্ছে। এখানে দুইটি কয়েলের মধ্যে থেকে খুব সুন্দরভাবে নেট বের হচ্ছে এবং সেখান থেকে একটা অটো মেশিনের মাধ্যমে খুব সুন্দরভাবে নেটটা তৈরি করছে একজন সুদক্ষ কারিগর। একজনই যথেষ্ট এই কাজটা করার জন্য। এখানে যে অটোমিলটা আছে সেখানে দেখুন খুব সুন্দরভাবে একটি তার থেকে আরেকটি তারে কিভাবে চলে আসছে। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এখান থেকে খুব কম মূল্যে, অর্থাৎ দামটা যদি আপনাদেরকে বলে জানাই তাহলে এখানে কেজি হিসাবে বিক্রি হয়। অর্থাৎ আপনারা যতটুকু লম্বা এবং চওড়া প্রয়োজন ততটুকু আপনারা জানাবেন এবং তার অনুযায়ী একটা যে নেটটা তৈরি করার পরে যে ওয়েটটা আসবে সেই ওয়েটের পরে আপনাদের দামটা নির্ধারণ করা হবে। অর্থাৎ পার কেজি 150 টাকা থেকে শুরু এবং উপরে 160, 65, 70 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের নেট তৈরি করা হয় এখানে। যাই হোক, চলুন দেখতে থাকুন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমরা অনেকে ছোটোখাটো ব্যবসা খুঁজি, চাইলে আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন। অর্থাৎ খুব অল্প পরিসরে একটা ছোটোখাটো একটা ঘর হলে এবং একজন দুজন কর্মচারী হলে আপনারা এগুলো অফলাইন এবং অনলাইনে খুব সুন্দরভাবে বেচাকেনা করতে পারবেন এবং সেখান থেকে খুব ভালো মানের একটা প্রফিট নিতে পারবেন।
কাজটা খুবই সিম্পল, জাস্ট একটা মেশিনের মাধ্যমে কাজ ঢোকাতে হবে এবং এক সাইড দিয়ে বের হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন এখানে অনেকে তাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস, অর্থাৎ যে সকল খামার অথবা অন্য কোনো স্থানে ঘেরা করার জন্য তারা এখান থেকে নেট ক্রয় করে নিয়ে যায় খুব অল্প মূল্যে। তারই ধারাবাহিকতা নিয়ে আমিও এসেছিলাম এখানে নেট ক্রয় করার জন্য। আমি যে নেটটা অর্ডার করেছি সেটা হচ্ছে ভিতরে 3 ইঞ্চি গ্যাপ, অর্থাৎ 3 ইঞ্চি করে এক একটা ফুটো হবে এবং ভিতরে যে চওড়াটা হবে আপনার 4 ফিট এবং লম্বা হবে 55 ফিট। যাই হোক, নেটগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আপনারা সব ধরনের সাইজের নেট তৈরি করে নিতে পারবেন। মিনিমাম 1 ইঞ্চি থেকে শুরু করে ম্যাক্সিমাম আপনারা 5 ইঞ্চি পর্যন্ত এক একটা নেটটা তৈরি করতে পারবেন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে দেখাই সচক্ষে যে 1 ইঞ্চি নেটগুলো কেমন এবং যে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি নেটগুলো কেমন, তাহলে আপনারা একটু ভালো বুঝবেন। বোঝার স্বার্থে আমি এখন আপনাদেরকে যে ছোটো খোপের নেট, অর্থাৎ 1 ইঞ্চি, হাফ ইঞ্চি যে নেটগুলো আছে সেগুলো দেখো। দেখুন এখানে যে নেটটা সেটা হচ্ছে 1 ইঞ্চি নেট, যেটার ভিতর দিয়ে আপনাদের খামারে যে সকল বিভিন্ন ধরনের আক্রমণকারী প্রাণী থাকে তারা খুব সহজে আক্রমণ করতে পারবে না, বাধার সম্মুখীন হবে। আপনারা চাইলে ওই নেটগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া এখানে দেখুন 5 ইঞ্চি নেট আছে। এছাড়া আরও অনেক নেট আছে যেগুলো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এই যে একটা নেট, এই নেটটা হচ্ছে আপনার 3 ইঞ্চি নেট। যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনাদের কারো যদি নেটের প্রয়োজন হয় তাহলে এখান থেকে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া এদের নাম্বার থেকে যোগাযোগ করে এদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখানে স্কোয়ার ফিট হিসেবে বেচা কেনা হয় না, জাস্ট কেজি হিসেবে বেচা কেনা হয়। আপনাদের যতটুকু ওজনে হবে ততটুকুর দাম দিতে হবে আপনাদেরকে। আপনারা সরাসরি চাইলে এখান থেকে নিতে পারেন। ঠিকানা হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নের পুনিহার গ্রাম, একেবারে মেন রোডের সাইডে। আপনারা বাস যোগাযোগে আসতে পারবেন এখানে। যাই হোক, আমার যে নেটটা অর্ডার দেওয়া ছিল সেই নেটটা মাশাআল্লাহ কাজটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চলে এসেছি নেটটা ক্রয় করার নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ এখানে যে নেটটা দেখছেন, এই যে এই নেটটা আমার অর্ডার করা ছিল, তাদের এটা বানানো হয়ে গিয়েছে। আমি গতদিন এটা অর্ডার করেছিলাম, একদিন পরে আমাকে বানিয়ে দিয়েছে তাদের কাজ কম থাকাতে। অর্থাৎ আপনারা এখান থেকে খুব অল্প সময়ের মাধ্যমে নেটগুলো নিতে পারবেন যদি আশেপাশে কোথাও থেকে হয়ে থাকেন। দেখুন আমি নেটটা নিয়ে কমপ্লিট করে একটা গাড়িতে করে খুব সুন্দরভাবে এগুলো নিয়ে যাচ্ছি আমার যে এখানে আমি একটা সেটিং করব সেখানে। দেখুন এখানে ওজন এবং উচ্চতা কত কি কেমন সেটা এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে। যাই হোক, আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দরভাবে এ ধরনের নেট ক্রয় করতে পারেন। নেটের গুণগত মান খুব সুন্দর, আমি যেটা ধরে দেখেছি। দেখুন নেটটা ফিটিং করার পরে আমি যে প্রতিষ্ঠানটাতে নেটটা ব্যবহার করেছি সেখানে রাস্তার সাইডে, অর্থাৎ বাচ্চাদের একটা প্রিক্যাডেট স্কুল, সেখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনা করা হয়। অর্থাৎ এখানে একটা খোলামেলা পরিবেশ হলে তারা দৌড়লাফ দিয়ে অর্থাৎ মেন রাস্তাতে চলে যেয়ে যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে, তার জন্য এখান থেকে খুব সুন্দরভাবে বেড়া দেওয়া হয়েছে।